আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ঈদের দিন যেহেতু সবাইকে ঈদ মোবারক। এই আরিয়ানকে দেখতে পারতেছেন। আরিয়ান ঈদ মোবারক বলো, বলো ঈদ মোবারক। তুমি কি খাচ্ছ? দেখতে পারতেছেন আরিয়ান চকোচকো খাচ্ছে। ওরা এতবার বলে চকোচকো খাইতে নাই, তারপরেও চকোচকো খায়, খালি চকোচকো, খালি চকোচকো। এই আবার দেখাইতেছে পাবলিককে দেন। তো গতকালকে যেহেতু গরু কোরবানি দিলাম, আল্লাহর রহমতে আল্লাহ দেওয়ার ক্ষমতা দিচ্ছে, সাধ্য দিচ্ছে, দিলাম। তো কোরবানি দেওয়ার পরে কত ধরনের কাজ কাম যে আছে, যে কোরবানি দেয় সে কেবলমাত্র বলতে পারে কি পরিমাণ যে হিউজ কাজ কাম থাকে। তো আল্লাহ আসেন, মানে আমি দেখাই আপনাদেরকে যে কি ধরনের রান্না মুনি রান্না করছে। এই হলো আরিয়ানের প্লেট, আরিয়ান খাবার খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আপনার গরু মাংসের ভুনা পোলাও, মানে এখন তো গরুর মাংস ছাড়া কিছুই নাই। এই আমাদের মনি,
আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
মনের খিদা লাগছে, অনেক কাজ কাম করছে তো, ওর খিদা আগে লেগে গেছে। সাধারণত খিদা আমারও লাগতো, কথাটা বুঝছেন তো। আমার খিদা লাগার কারণ আছে। আমি ওই যে করলাম না, আমার নানির বাসায় গেছিলাম, খাইছি ওইখান থেকে খাবার খাই আসার জন্য, তো মানে পেট একবারে ভরপুর। ওনারা আবার পোলাও রান্না করছিল, কাচ্চি তেহারি রান্না করছে, ওইখান থেকে খায় আসলাম। এই যে দেখতে পারতেছেন, মানে আমি দেখাই যে মনি রান্না করছে, দেখেন একদম মানে গরু মাংসের ভুনাটা আর কি, আমাদের কোরবানির পশুর যে ভুনাটা, হ্যাঁ আমি দেখাতে পারতেছি কিনা জানি না, আমি কতটুকু দেখাতে পারতেছি আমার সঠিক খেয়াল নাই, যতটুকু আমি দেখাতে পারলাম। এটা হলো আমাদের গরু মাংসের ভুনাটা, খুব টেস্ট হয়েছে একবারে। মাংসটা না গলে গেছে একবারে, মানে এতটাই বরকত আল্লাহর রহমতে গরুর মাংসে। হ্যাঁ, তরকারি তোমার আম্মু দিব না।
একটু ঝুল দিয়ে দাও।
তো যেটা বলতেছিলাম, মানে আপনারা গরুর মাংসের ভুনাটা দেখলেন, আর এই যে পোলাওটা দেখি আমি আপনাদেরকে দেখাই, মানে দেখেন কতটা ঝরঝরা হয়েছে। আমাদের যেহেতু সব ইলেকট্রিক চুলা রান্না, তো মনি রান্না করছে। হ্যাঁ, পোলাওয়ের লেভেলটা দেখেন, দানাগুলো আমি হাতে নিয়ে একটু দেখাই আপনাদেরকে, এমনি দেখলে হয়তো বুঝবেন না। দেখেন একদম পুরো ঝরঝরা হয়ে গেছে। আমি কিন্তু ঝরঝরা ছাড়া পোলাও খেতে পারি, লেটকা যদি হয় এই পোলাও আমি ধরবো না। আমার কথা হলো একটাই, যে লেটকা করা যাবে না কোনো ধরনের উপায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে আরিয়ান?
আরে তোমার আম্মু যে রান্না করছে কেমন হয়েছে? মজা হয়েছে না মজা হয় নাই?
কেমন হচ্ছে?
তোমার দর্শক জিজ্ঞেস করবে, তোমার আম্মু যে রান্না করছে মজা হয়েছে না মজা হয় নাই?
মজা হয়েছে, মজা হবে।
হেভি টেস্ট, আম্মু রান্না করছে।
আমি রান্না করছি।
মাংসের পিসগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাই মাংসের পিসগুলো কতটুকু দেখাতে পারতেছি জানি না। এই দেখেন, দেখছেন একবারে বড় বড় মাংসের টুকরা, এই দেখেন।
মাংসটা একবারে কিন্তু গলে যাচ্ছে। আমি দেখাই মাংসের ভিতরে যে একবারে আছে, ভিতরে কিন্তু বুঝছেন মশলাটা একবারে খুব সুন্দর ঢুকছে। মাংসে রান্না করার যে vuna, সবাই কিন্তু রান্না করতে পারে না, তো মশলার ভিতরে কিন্তু ঢুকতে হবে 100%। না ঢুকলে আপনি খায় মজা পাইবেন না। ওয়াও, আমি রান্না জানি ওর খুব ভালো। তারপর আমার কথা হলো যে ঈদে রান্না করছে, কাজ কামে ছিল, ব্যস্ত ছিল, কি রাঁধছো না রাঁধছো বুঝাতে যায় না, হয়তো বেঠিক হইতে পারে।
আমি যত কাজে করি আমার রান্না থাকে আমার মন থেকে আমি রান্না করি। আমি যত কাজে ব্যস্ত থাকি না কেন, আমি যখন রান্না বসাই তখন আমার মন দিল দিয়ে রান্না করি, তাই এত মজা।
আসলে অনেকে না মাংস দেখে হুঁশ থাকে না। জীবনে তো ভাই বহুত মাংস খাইছেন, যারা কোরবানি দেয়, আরে দুষ্টামি কোনো, জীবনে অনেক মাংস খাইছেন। আল্লাহ যাদেরকে 1 লক্ষ টাকা দামের গরু কোরবানি দেওয়ার ক্ষমতা দিছে, তারা কিন্তু গরিব না। আপনি যখন তখন মাংস কিনে খেতে পারেন, বলতে পারেন এই স্বাদ আর ওই স্বাদ এক না, কিন্তু আল্লাহ তাআলা আপনার 3 ভাগ, যদি 100 কেজি মাংস হয় তাহলে আপনার ভাগে প্রায় 33 কেজি সামথিং পার করতেছে, আর বাকি 33 কেজি আত্মীয় আর বাকি 33 কেজি হলো গরিবের। তো গরিবেরা বাদ করে খাইবো, আত্মীয়দের বাদ করে দিবেন, আর পুরো 33 কেজি আপনারা শুধুমাত্র একা। আল্লাহ আপনারা ঠকায় নাই, আল্লাহ আপনারা জিতাইছে। হুদাহুদি কি দরকার ভাই?
আত্মীয় স্বজনের ভাগ মাইরা খাওয়ানোর কোনো প্রয়োজন পড়ে না।
কোন দরকার নেই, গরিবের হক মায়া কান্না,
গরিবের হক আবার আত্মীয় স্বজনের হক এটা দিতেই হবে।
গরিব যেটা পাইবো দিয়ে দিবেন, কি দরকার?
কারণ আসল কথা কি, নিজের জন্য কোরবানি না, এটা হলো আত্মীয় স্বজন এবং ফকির মিসকিন যারা আছে, অনেক গরিব যারা আছে, যারা মাংস কিনে খেতে পারে না, ওদের জন্য হলো আসল কোরবানি। কারণ কোরবানি দিলে এটা তিন ভাগ করতে হয়, কারণ একজন নিজে, একজন আত্মীয় স্বজন, একজন গরিব, এটা ভাগ করতেই হবে। আর আমাদের ভাগে যদি কমও হোক কিছু করার নেই।
এই দেখতে পাচ্ছেন ছিমি দেওয়া হয়েছে। আমি কিছু ছিমি কিনা রাখছিলাম যখন শীতকাল ছিল, ছিমির সিজন ছিল, এই ছিমির দাম তো অত্যাধিক বেশি,
পোলাও।
তারপরেও কিছু ছিমি কিনে রাখছিলাম আমি। ছিমিটা মুখাইবো না, টেস্টটা তখন বুঝা পারবেন যে ভাই কি টেস্টটা লাগবো, মুখে তখন ভালোই লাগে একটা ফিল। আমাদের ভিডিও যারা দেখেন
আমার ভিডিও দেখে
তারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের যাতে সবসময় নিয়মিত ভিডিও দিয়ে যেতে পারি। আল্লাহ যে এবার তৌফিক দিয়েছে কোরবানি দেওয়ার, ইনশাল্লাহ সামনের বারগুলো তো যাতে আমরা দিতে পারি কোরবানি, সবাইকে যাতে হকদারের হকটা দিতে পারি, পরিশ্রম যারা করে সবাইকে যেন সঠিকভাবে বন্টন করতে পারি। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটি চাই আপনাদের কাছে। আর বেশি অনেকে আছে যারা গরু আনতে চায়, একটু ঘমান্ডা হিসাব পরে টাকা পয়সা হয়ে গেলে যে ব্যাগ না ব্যাগ নিয়ে বাতিজা বাতিজি অনেকে না নিয়ে যেতে চায় না, ভাই দাদা নিজে নিজে এক লাখ লাগাম। আপনি যখন যাচ্ছেন আপনার যেমন খুশি একটা আছে, আনন্দ একটা আছে, যারা দিতে পারেনি ওদেরকে কথা একবার চিন্তা করেন, ওদের বাবার টাকা থাকলেও আজকে ওরাও দিত কোরবানি। তাই আমার মত হলো সবাই মিলে আনন্দের সাথে একটা গরু আনেন, 50,000 টাকা দামের গরু আনেন ভাই, কিন্তু আনন্দ সবাই ভাগাভাগি করে নেন। আনন্দ ভাগাভাগি করলে আপনার কমে যাবো না ভাই, টাকা 2 পয়সা বেশি যাবো না। কেউ কইব না আপনার হাটে লেগে গেলে এক কাপ চা বেশি কিনে তুই, তাহলে আপনার মাংস কাটা লয়ে যাবো ভাই, কইবেন ভাত বেগ না, ও কইবেন আমি আর তোমরা সবাই আহো ভাই, ভাই কইবেন আপনার ছোট ভাই আপনার বড় ভাইরা আপনি ডাক দিবেন না, বড় ভাইয়ের টাকা নাই টাকা ডাক দিবেন না, এটা কোনো কথা বললেন মিয়া?
আবার আপনার মাংস নিয়ে যাবো না কেউ, তাহলে
আচ্ছা আপনার বড় ভাই আপনার টাকা আল্লাহ আপনার 5 ভাইয়ের মধ্যে আপনার একা টাকা দিছে, আপনি ছোট ভাইগুলোর কথা মনে করবেন না, এক মার পেটের ভাই না, আপনার বোনগুলোর কথা মনে করবেন না, এক মার পেটের বোন না, আপনি একবার ডাক খোঁজ করতে হইব, এক লগে মিলা যাইবেন, বাপ মা যদি জীবিত থাকে একবার বলে যাইবেন, বাপের নিয়ে যাবেন। আনন্দ তো এটাই রে ভাই, কোরবানির গরুর মাংস খাওয়ানোর মধ্যে আনন্দ আছে না? এই যে কয় টুকরা গোস আপনি খাইতে পারবেন, আমি কয় টুকরো খাইতে পারতেছি, 2 টুকরা খেলে একেবারে পেট ভরপুর।
এক টুকরা খাইলে তো আপনি কিনতে
নিয়ে যাবেন সবাই একসাথে মিলা হাটে যাবেন, গরুটা কিনবেন, এই আনন্দ গরুটা লইবেন, বলছে কত লইলো কত লইলো ভাই, ভাই এত লইছে, একটা যে আনন্দ না, এই আনন্দটা মনে করো বুঝায় কুল পাওয়ান যাবো না।
এটা
আমি আমার ব্যক্তিগতটা বলতেছি, আমি ভাই আপনাদেরকে ফোর্স করি না, বলার কথা হলো যে আপনারা যেহেতু আমার অডিয়েন্স দর্শক, আমি যেটা করি আমি চাই আপনারাও করেন ওইটা, যে আনন্দটা আমি পাই ঠিক এই আনন্দটা আপনারাও পাইবেন। এটা লেখা রাখেন, লেখা রাখেন এই জিনিসটা।
কারণ এই বছরে আমরা জীবিত আছি, কুরবানি দিয়ে দিছি, আল্লাহ রহমত করছে কুরবানি দিয়ে। এখন যদি সামনের বছর যদি আমরা না থাকি তাহলে মৃত্যুর তো আর কথা নেই, মৃত্যু যখন তো না পড়বে। তাহলে সবাইকে নিয়ে আনন্দ থাকবেন, সবাই একসাথে থাকবেন, সবচেয়ে খুশি থাকবেন, সেটাই আনন্দ।
এই যে কথাটা বললো মনে, কথাটা ঠিক বলছে। আপনি মারা যাবেন, মরে গেলে কিছু থাকবো না, কথা রয়ে যাবো গা।
তাহলে একা যেতে হইব আপনার।
বলে অমুকে আমার লেগে গেছিল, অমুকের সাথে আমি গেছিলাম, হ্যাঁ মানুষটা ভালো ছিল, আজকে যদি জীবিত হয় তো আমার নিয়ে গেত।
হ্যাঁ, মানুষটা ভালো আছে,
এই যে কথাটা কইবো আল্লাহ দরবারে আপনার লাগে সব লেখা হয়ে যাবো গা।
আমার নিয়ে যে
আল্লাহ তাআলা কইবো দেখ মরে গেছে, তারপরে কিন্তু ওর কথা মানুষে কয়, কি জিনিস করে দেয়া গেছে মানুষের মনের ভিতরে জায়গা লেখে গেছে।
আমার কথা
আজকে যদি এটা করেন, কালকে যখন ওর টাকা হইব তখন কি করবো, এই যে হালা দেখ, এই যে মানুষটা আমার লাগে জানি কা, আজকে আমারও টাকা হইছে, আমি ওরা নিবো না। হিংসা পয়দা হইব, হিংসা পয়দা হইলে আপনাকে ভাই বেড়াদারের মধ্যে লাগবো, ভাই বোনের মধ্যে লেগে যাবো গা। মারামারি করবেন একমার পেটের ভাই বোন, একমার পেটের মা বোন, এই মারামারি করে কারে হাসিবেন?
কোনোই দরকার নেই।
পাবলিক হাসবো, আপনার চাস্তো ভাইরা, খালাতো ভাই, ফুফাতো ভাইরা হাসবো রে ভাই। এইসব করেন না, কোনো দরকার নাই।
আবার কিছু সামান্য সম্পদ নিয়েও মারামারি করবেন না, কিচ্ছুই দরকার নেই।
বহুত আছে সম্পদ মারামারি করে।
রক্তে এক মার পেটের ভাই বোন, ভাই বোন, আপনিও যদি কিছু হয় আপনার বোন আসবে, আপনার বোনের কিছু হলে আপনি যাবেন।
আজকে মরলে কালকে 2 দিন।
কারণ একটু সম্পদের জন্য ভাই এত ভালোবাসার সম্পর্কের জীবনও নষ্ট করবেন না।
ভালো সম্পর্ক নষ্ট হয়।
সবাই ভাই বোন, আত্মীয় স্বজন শ্বশুর বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মানুষ, আবার আপনার বাপের বাড়ির মানুষ, আবার আপনার বোনের বাড়ির মানুষ, সবার সাথে মিলেমিশে থাকবেন, ডাক জুস করবেন।
একত্র থাকবেন, এলাকার মানুষজন ডরাইবো, তাহলে ডাক খোঁজ করবেন, এই যে আমরা কথা বলতেছি আপনাদের সাথে, আমরা কিন্তু আত্মীয় স্বজনের লোক এমনি কথা কই।
কত মজা।
এই জন্য আমাদের যে অডিয়েন্স আছে, আমার আত্মীয় স্বজন আমার এত পছন্দ করে, সবাই কয় যে হ্যাঁ ভিডিও করতেছো করো, তোমাদের ভিডিও আমরা দেখি, আমাদের ভালো লাগে। কেন লাগে? আমরা বাস্তবসম্মত কথা কই, বানোয়াট কোনো খবর কই না আপনাদের কাছে। আমরা একটা জিনিস আপেক্ষিকভাবে আইনা বলি না যে না এই জিনিসটা আপেক্ষিক, হ্যাঁ অমুকটা তমুকটা।
আমরা যদি কপালে ভিডিও যদি ভাইরাল হয়, আমাদের সত্য কথা দিয়ে ভাইরাল হবে।
হবে।
এটা আমরা কোনো কথা বানানোর কোনো প্রয়োজন নাই, আর কোনো কোনো জিনিস বানানো দেখানোর কোনো প্রয়োজন আল্লাহ যদি রহমত করে এইভাবেই হবে, আর যদি না হয় তারও আফসোস করার আমরা কিছুই নেই, হ্যাঁ, আমরা
আল্লাহ তাআলা কোনো আফসোস নাই। একটা বিষয় হলো, আল্লাহ আমার ব্যবসা বাণিজ্য দিচ্ছে, আমি নিজে একজন ব্যবসায়ী, আমার বাবার মুদি দোকান আছে, দুই চার জায়গাতে ভাড়া করা আসে, এই ভিডিও করে আমার খাওয়া লাগে না। তারপরও এখানে করার মানে হলো এটাই যে আমি চাই আপনাদের সাথে পরিচিত হইতে, যদি আমার 2 টাকা এখান থেকে আসেও, আমি চাবো যে এই 2 টাকা যাতে আমি ভালো কাজে ব্যয় করতে পারি, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদের সাথে থাকার জন্য, মিলামিশে চলার জন্য ব্যয় করতে পারি।
এটা ভালো লাগা লেগে
একটা জায়গায় গেলাম, আপনাদেরকে দেখাইলাম, ওই 2 টাকা ওইখানে ব্যয় করলাম। একটা জায়গায় গেলাম, একটা গরিব মানুষ দেখলাম, আমার চোখে যদি মনে হয় হ্যাঁ হকদার, ওই 2 টাকা আলাদা করে দিয়ে দিব। আর ভাই আমার চলার মতন টাকা আছে, আমার এখান থেকে টাকা নিয়ে চলতে হইবে এমন না। তো এই জন্যই বললাম, এতগুলো কথা বলার মানে নাই, তারপরে বললাম, শেয়ার করলাম, আপনাদের সাথে সবকিছু বলি, শেয়ার করি, এই হলো মেন কথা। তো আশা করছি আমাদের কথা যদি ভুল টুল থাকে, যেহেতু আমি ঢাকার মানুষ, হ্যাঁ মনে কিশোরগঞ্জের মেয়ে, সবার জাতিগত একটা ভাষা আছে, নারীর টান আছে, নারীর একটা ভাষা আছে, মায়ের ভাষা বাদ দেওয়া যায় না। যদি আইসা পরে মুখে অনেক কথা অনেক সময় এসে পড়ে না, তো মাইন্ড করেন না। কোন দেশের গালি কোন দেশের বুলি, কোন দেশের বুলি সেটা হয়ে যায় কোন দেশের গালি। রাগ করেন না, রাগের কিছু নাই। আমাদের ভুল, আমাদের কথা মার্জনার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আর এই ঈদের মধ্যে চেষ্টা করবেন সবাই আত্মীয় স্বজন একসাথে থাকার, হইচই করার, আড্ডা দেওয়ার, আবার পোলাও মাংস খাওয়ার, এটাই আসলে হলো শান্তি।
হ্যাঁ, এক লগে থাকবেন, এই যে শান্তিটা লাখ টাকা দামের শান্তি। এসি ঘরে বসে থাকুন হচ্ছে, দেখবেন সবার লগে বসেছেন, আনন্দ পাইবেন ভাই।
এই শান্তি পাওয়া খোলা আকাশের নিচে আত্মীয় স্বজন নিয়ে আড্ডা দিবেন, সেটাই বড় একটা শান্তি পাবেন। আর এসি ঘরে বসে থাকবেন, এটা কোনো সময় একটা শান্তি পাওয়া যায় না।
শান্তি, মনের শান্তি বড় শান্তি।
সবসময় মনে রাখবেন, টাকা হইলে শান্তি হয় না, ভাঙ্গা ঘরেও কিন্তু শান্তি আছে। কারণ এই